হাতি হলো সবথেকে বুদ্ধিমান প্রাণী, যেই প্রাণী মানুষের কাছ থেকে টাকা আদায় করতে পারে। হাতির উপরে যিনি বসে থাকেন তাকে হাতির মাউথ বলা হয়। এই মাউথ যা আদেশ করে হাতি সেভাবেই কাজ করে। যদি কারো কাছ থেকে দশ টাকা নিতে অস্বীকৃতি জানায়, তাহলে সে মাউথ তার পা দিয়ে ইশারা দেয় এবং সে টাকা ছুঁড়ে ফেলে দেয়। আবার কাউকে যদি দোয়া করে দিতে বলে, তাহলে সুর দিয়ে মাথায় নাড়িয়ে দিয়ে দোয়া করে দেয়। এই হাতি এমনভাবে সামনে দাঁড়ায় রাস্তাঘাটে যে আপনি টাকা না দিয়ে পারবেন না। যেমনটি সাপুড়ে তার সাপ সামনে নিয়ে এসে যদি টাকা চায়, ভয়ে বাধ্য হয়ে টাকা দিতে হয়, ঠিক তেমনি রাস্তাঘাটে যখন চলাফেরা করবেন, একটি বিশাল দৈত্য আকার হাতি যখন আপনার সামনে এসে টাকা চাবে, তখন আতঙ্কে আপনাকে টাকা দিতে বাধ্য হতে হয়। টাকা না দিতে চাইলেও আপনাকে দিতে হয়। আবার এক হিসাবে যে আমরা চিড়িয়াখানায় গিয়ে টিকিট কেটে হাতি দেখি, সেই ক্ষেত্রে সামনে পড়ে সেই হিসাবে দিতেও ইচ্ছে করে। তো হাতিটা দেখুন অনেক বড়, এই হাতির বয়স নাকি পঁয়ত্রিশ বছর। এই হাতির খাবার সে নিজেই জোগাড় করে এবং যে উপরে বসে থাকে তার খাবারও জোগাড় করে। এই হাতির আবার মালিক থাকে, সেই মালিকের টাকাও সে নিজেই জোগাড় করে। কথায় আছে, হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। এই হাতির দেহটা যেমন বড়, তেমন এর শক্তিও অনেক বেশি। অনায়াসে যে কোনো গাছকে সে ভেঙে তার পাতা খেয়ে থাকে। যেমন কলার গাছ তো তার কাছে কোনো ব্যাপারই না, যে কোনো কলার গাছ একসাথে দুই তিনটা করে সে ফেলে দিয়ে আবার তার পাতা খেয়ে থাকে। শুধু তাই নয়, এই ভারী কলার গাছটি তার শুঁড়ে পেঁচিয়ে সে দূর থেকে দূরান্তে নিয়ে যায় পরবর্তীতে খাবার জন্য। তো হাতির দেহ যেমন বড়, এর খাদ্যও এরকম বেশি লাগে। সেই জন্য হাতির মাউথ বেরিয়ে পড়ে তার খাবারের জন্য এবং নিজের জীবিকা নির্বাহ করার জন্য রাস্তাঘাটে নেমে পড়ে। এই হাতি দেখতে যেমন বড়, এর দেহটিও সেই রকম বড়। তাই আমরা অনেকেই তাকিয়ে থেকে দেখি রাস্তাঘাটে হাতি যখন চলাফেরা করে, তখন আমরা সবাই তাকিয়ে থেকে দেখি। আমাদের ছোট ছোট বাচ্চারা তারাও হাতি দেখতে ভালোবাসে। তাই এই ভিডিওতে এই হাতিটিকে আমি আপনাদেরকে দেখানোর একটি ব্যবস্থা করে দেখালাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।